নমস্কার কেমন আছেন বন্ধুরা গল্প পাঠে প্রিয়াঙ্কার সাথে আপনাদের স্বাগত আজকের গল্প কবি সুকুমার রায় রচিত একটি ছোট গল্প পেটু হরিপদ ও হরিপদ হরিপদর আর সারাই নেই সবাই মিলে এত চেঁচাচ্ছে হরিপদ আর সারাই দেয় না কেন হরিপদ কালা নাকি কম শুনে বুঝি না কম শুনবে কেন দিব্যি পরিষ্কার শুনতে পায় তবে হরিপদ কি বাড়ি তা কেন হরিপদর মুখ ভরা ক্ষীরের নাড়ু ফেলতেও পারে না গিলতেও পারে না কথা বলবে কি করে আবার ডাক শুনে ছুটে আসতেও পারে না তাহলে যে ধরা পড়ে যাবে তাই সে তাড়াতাড়ি নাড়ু গিলছে আর জল খাচ্ছে আর যতই গিলতে চাচ্ছে ততই গলার মধ্যে নাড়ুগুলো আঠার মতো আটকে যাচ্ছে বিষম খাবার জোগাড় আর কি এটা কিন্তু হরিপদর ভারী অভ্যাস এর জন্য কত ধমক কত শাসন কত শাস্তি কত সাজাই যে সে পেয়েছে তবু তার আক্কেল হলো না তবু সে লুকিয়ে চুরিয়ে পেটুকের মতো খাবেই যেমন হরিপদ তেমনি তার ছোট ভাইটি এদিকে পেটরোগা দুদিন অন্তর অসুখ লেগেই আছে তবু হ্যাংলামি তার আর যায় না যেদিন শাস্তিটা একটু শক্ত রকমের হয় তারপর কয়েকদিন ধরে প্রতিজ্ঞা থাকে এমন কাজ আর করব না যখন অসময়ে অখাদ্য খেয়ে রাত্রে তার পেট কামড়ায় তখন কাঁদে আর বলে আর না এইবারই শেষ কিন্তু দুদিন যেতে না যেতেই আবার যেই সেই এই তো কিছুদিন আগে পিসিমার ঘরে দই খেতে গিয়ে তারা জব্দ হয়েছিল কিন্তু তবু তো লজ্জা নেই হরিপদর ছোট ভাই শ্যামাপদ এসে বলল দাদা শীঘ্রই চলো পিসিমা এইমাত্র মাত্র এক দই নিয়ে তার খাটের তলায় লুকিয়ে রাখলেন দাদাকে এত ব্যস্ত হয়ে এ খবরটা দেওয়ার অর্থ এই যে পিসিমার ঘরে যে শিকল দেওয়া থাকে শ্যামাপদ সেটা হাতে নাগাল পায় না তাই দাদার সাহায্য দরকার হয় দাদা এসে আস্তে আস্তে শিকলটা খুলে আগেই তাড়াতাড়ি গিয়ে খাটের তলায় দইয়ের হাঁড়ি থেকে এক খাবোল তুলে নিয়ে খপ করে মুখে দিয়েছে মুখে দিয়েই চিৎকার কথায় বলে সারের মতো চাচাচ্ছে। কিন্তু হরিপদর চাচানো তার চাইতেও সাংঘাতিক চিৎকার শুনে মা মাসি দিদি পিসি যে যেখানে ছিলেন সব কি হলো? কি হলো? বলে দৌড়ে এলেন শ্যামাপদও বুদ্ধিমান ছেলে সে দাদার চিৎকারের নমুনা শুনেই দৌড়ে ঘোষেদের পাড়ায় গিয়ে হাজির সেখানে অত্যন্ত ভালো মানুষের মতো তার বন্ধু শান্তি ঘোষের কাছে পড়া বুঝে নিচ্ছে এদিকে হরিপদর অবস্থা দেখে পিসিমা বুঝেছেন যে হরিপদ কি ভেবে তার চুনের হাড়ি চেখে বসেছে তারপর হরিপদর যা সাজা এক সপ্তাহ ধরে সে না পারে চিবতে না পারে গিলতে তার খাওয়া নিয়েই এক মহা হাঙ্গামা কিন্তু তবু তো তার লজ্জা নেই আজ আবার লুকিয়ে কোথায় নাড়ু খেতে গিয়েছে ওদিকে মামা তো ডেকে সারা খানিক বাদে মুখ ধুয়ে মুছে হরিপদ ভালো মানুষের মতো এসে হাজির হরিপদর বড় মামা বললেন কি রে এতক্ষণ কোথায় ছিলি হরিপদ বলল এই তো উপরে ছিলাম তবে আমরা এত ছিলাম। তুই জবাব দিচ্ছিলি না যে হরিপদ মাথা চুলকাতে চুলকাতে বলল আগে জল খাচ্ছিলাম কি না শুধু জল না কিছু স্থলও ছিল হরিপদ শুনে হাসতে লাগলো যেন তার সঙ্গে ভালোই একটা রসিকতা করা হয়েছে এর তার মুখখানা গম্ভীর করে এসে হাজির তিনি ভিতর থেকে খবর এনেছেন যে মধ্যে হরিপদ একটু আগেই ভাড়ার ঘরে ঢুকেছিল আর তারপর থেকেই দশ বারোখানা ক্ষীরের নারু কম পড়েছে তিনি এসেই হরিপদর বড় মামার সঙ্গে খানিক্ষণ ইংরেজিতে ফিসফাস কি যেন বলা বলি করলেন তারপর গম্ভীর ভাবে বললেন বাড়িতে ইঁদুরের যেরকম উৎপাত ইঁদুর মারবার একটা কিছু বন্দোবস্ত না করলে আর চলছে না চারদিকে প্লেগের ব্যারাম না মারলে আর রক্ষা নেই বললেন হ্যাঁ তার ব্যবস্থা করা হয়েছে দিদিকে বলেছি শেকো বিষ দিয়ে নাড়ু পাকাতে সেইগুলো একবার ছড়িয়ে দিলেই ইঁদুর বংশ নির্বংশ হবে হরিপত জিজ্ঞেস করল নাড়ু কবে পাকানো হবে বড় মামা বললেন সে এতক্ষণে হয়ে গেছে সকালেই টেবিকে দেখছিলাম এক থাল ক্ষীর নিয়ে দিদির সঙ্গে নাড়ু পাকাতে বসেছে হরিপদর মুখখানা আমসের মতো শুকিয়ে এলো সে খানিকটা ঢোক গিলে বলল সে কবিষ খেলে কি হয় বড় মামা হবে আবার কি ইঁদুর গুলো মারা পড়ে এই হয় আর যদি মানুষে এই নাড়ু খেয়ে ফেলে একটু আধটু যদি খেয়ে ফেলে তো নাও মরতে পারে গলা জ্বলবে মাথা ঘুরবে বমি হবে হয়তো হাত পা খিজবে আর যদি খেয়ে ফেলে বলে হরিপদ ভ্যা করে কেঁদে ফেলল তখন বড় মামা হাসি চেপে অত্যন্ত গম্ভীর হয়ে বললেন বলিস রে তুই খেয়েছিস নাকি হরিপদ কাঁদতে কাঁদতে বলল। হ্যাঁ বড় মামা তার মধ্যে পাঁচটা খুব বড় ছিল তুমি ডাক্তার ডাকো বড় মামা আমার কি রকম আর বমি করছে মামা দৌড়ে গিয়ে তার বন্ধু রমেশ ডাক্তারকে পাশের বাড়ি থেকে ডেকে আনলেন তিনি প্রথমেই খুব একটা কড়া রকমের টেতো ওষুধ হরিপদকে খাইয়ে দিলেন তারপর তাকে কি একটা শুকতে দিলেন তার এমন ঝাঁজ বেচারা দুই চোখ দিয়ে দর দর করে জল পড়তে লাগলো তারপর তারা সবাই মিলে লেপ কম্বল চাপা দিয়ে তাকে ঘামিয়ে অস্থির করে তুললেন তারপর একটা ভয়ানক উৎকট ওষুধ খাওয়ানো হলো সে এমন বিস্বাদ আর এমন দুর্গন্ধ যে খেয়েই হরিপদ ওয়াক ওয়াক করে বমি করতে লাগলো তারপর ব্যবস্থা করে গেলেন তিন দিন সে বিছানা ছেড়ে উঠতে পারবে না সাগু খেয়ে থাকবে। হরিপদ বলল। আমি উপরে মার কাছে যাব। ডাক্তার বললেন না যতক্ষণ বাজবার আসা আছে ততক্ষণ নড়াচড়া করে কাজ নেই ও আপনাদের এখানেই থাকবে বড় মামা বললেন হ্যাঁ মার কাছে যাবে না আরো কিছু মাকে এখন ভাবিয়ে তুলে তোমার লাভ কি তাকে এখন খবর দেওয়ার কিছু দরকার নেই তিন দিন পরে যখন সে ছাড়া পেল তখন হরিপদ আর সেই হরিপদ নেই সে একেবারে বদলে গেছে তার বাড়ির লোকে সবাই জানে হরিপদর ভারী ব্যারাম হয়েছিল তার মা জানেন যে বেশি পিঠে খেয়েছিল বলে হরিপদর পেটের অসুখ হয়েছিল হরিপদ জানে সেকো বিষ খেয়ে সে আর একটু হলেই মারা যাচ্ছিল কিন্তু আসল ব্যাপারটা যে কি জানেন কেবল হরিপদর বড় মামা আর মেজু মামা আর জানেন রমেশ ডাক্তার আর এখন জানলে তোমরা যারা এই গল্প পড়েছ আজকের গল্প এখানেই শেষ পরবর্তী গল্প নিয়ে ফিরে আসছি খুব তাড়াতাড়ি ততক্ষণ ভালো থাকুন সুস্থ থাকুন